গোপালগঞ্জের দুঃসাহস দেখানো বাসিন্দাদের নিয়ে নড়ে চড়ে বসেছে পুরো Bangladesh. সেনাবাহিনীর পর বিএনপির গাড়িবহরে হামলার মোক্ষম জবাব দেবে সেনাবাহিনী এবং বিএনপি। নিজেদের সদস্যদের উপর হামলায় আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছে সেনাবাহিনী, চলছে গ্রেফতারি অভিযান। অন্যদিকে রাজপথের পাশাপাশি আইনি লড়াইয়ে গোপালগঞ্জ আওয়ামী লীগকে শায়েস্তা করার প্রতিজ্ঞা করেছে বিএনপি। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত আলী দিদার হত্যার ঘটনায় দুজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। শুক্রবার জড়িত সন্দেহে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন আলিমুজ্জামান চৌধুরী ও সিজার শেখ। তারা সদর উপজেলার গোবরা এলাকার বাসিন্দা। শুক্রবার সদর উপজেলার ঘোনাপাড়া এলাকায় স্বেচ্ছাসেবক দলের গাড়িবহরে হামলায় শওকত আলী দিদার নিহতের ঘটনায় জড়িত সন্দেহে আলিমুজ্জামান ও সিজার শেখকে গ্রেপ্তার করা হয়। আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। যদিও ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও বিএনপি বা নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় এখনও কোনো মামলা দায়ের করা হয়নি। তবে দলীয় হাইকমান্ডের সঙ্গে কথা বলে দ্রুত মামলা করা হবে বলে জানান স্থানীয় নেতাকর্মীরা। এদিকে বৃষ্টি উপেক্ষা করে শহরে বিক্ষোভ করেছে বিএনপি নেতাকর্মীরা। শহরের পুরনো লঞ্চ ঘাট থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় কালীবাড়ির সামনে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও হত্যাকারীদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানান। একই দাবিতে কোটালীপাড়া ও মুকসুদপুরে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করেছে। শনিবার নিহতের ময়নাতদন্ত শেষ হয়। নিহতের স্বজনরা গোপালগঞ্জে পৌঁছালে লাশ তাদের কাছে হস্তান্তর করা হয়। গোপালগঞ্জ জেলা যুবদল সভাপতি রিয়াজউদ্দিন লিপটন বলেন, আওয়ামী লীগ সন্ত্রাসী দল। ছাত্র জনতাকে হত্যা করেই তারা থেমে যায়নি। তাদের নেত্রী পালিয়ে গেলেও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির নেতা এস এম জিলানির গাড়িবহরে হামলা করে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চান, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে। গোপালগঞ্জ বিএনপি নেতারা বলছেন, এই ঘটনায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি সারা দেশে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে। জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত নিয়ে কর্মসূচি ঘোষণা করা হবে। আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম আইনের পাশাপাশি রাজপথেও মোকাবেলা করা হবে। শুক্রবার টুঙ্গিপাড়ায় বিএনপির এক জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলানী। গোপালগঞ্জের বেদগ্রামে পথসভা শেষ করে তারা স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে গাড়িবহর নিয়ে যাচ্ছিলেন। পথে ঘোনাপাড়া এলাকায় তাদের বহরটি পৌঁছালে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কয়েকজন তাদের গাড়ি গতিরোধ করে ভাঙচুর করেন। এ সময় বিএনপি নেতাকর্মীরা রাস্তা থেকে লাঠিসোঁটা সংগ্রহ করে তাদের ধাওয়া দিলে পিছু হটেন তারা। এ সময় বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর করা হয়। বিএনপি নেতারা বলছেন, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, কোথাও তারা দাঁড়াতে পারছে না। তাদের কিছু করতে না পেরে এখন গোপালগঞ্জে এসে জড়ো হয়েছে সন্ত্রাসীরা। তাদের কঠোর জবাব দিতে প্রস্তুত স্বৈরাচার ও সন্ত্রাস বিরোধী জনতা। I B T V U S A news desk.